দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে রাজধানীর ধানমন্ডি 32 থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে রাজ ইউটিউব চ্যানেলে, আপনারা সরাসরি দেখছেন। এই মুহূর্তে কিন্তু থমথমে একটি পরিবেশ বিরাজ করছে। আপনারা জানেন গত সকাল থেকে কিন্তু এখানে রণক্ষেত্রে বিরাজ করছে। আপনারা জানেন যে শিক্ষার্থীরা এবং পুলিশ এবং শিক্ষার্থীরা তারা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আপনারা জানেন পুরো স্থানটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখেন এখানে কিন্তু ইট পাটকেল ছুটছেন পুলিশের দিকে শিক্ষার্থীরা,
পুরো এলাকায় কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুলিশ এবং শিক্ষার্থী দফায় দফায় কিন্তু
তারা কিন্তু দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছেন। এই মুহূর্তে আমরা রাজধানীর ধানমন্ডি 32 থেকে আপনাদেরকে যুক্ত করেছি। পুরো এলাকাটি কিন্তু একটি যুদ্ধের রণক্ষেত্র আসলে পরিণত হয়েছে। এখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু এটি থামানোর চেষ্টা করা হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড টিয়ারসেল নিক্ষেপ করা হচ্ছে। তারা চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। আসলে বারবার হাজার হাজার শিক্ষার্থী তারা কিন্তু তেড়ে আসছেন এবং ধাওয়া দেওয়ার কিছুক্ষণ পরেই তারা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে আসছেন, যার ফলে কিন্তু একটি থমথমে পরিবেশ এখানে বিরাজ করছেন। দর্শক, আপনারা যেমনটি দেখছেন আমরা আপনাদের এইদিকে আসো, এই স্কাই টাইম এইদিকে।
একটা ডাল ছিল না আমাদের ভাই।
দর্শক, পুরো এলাকাটি কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
আবারও পুলিশের অ্যাকশন দফায় দফায় আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি ৩ সামনে।
তারা কিন্তু পুলিশের দিকে ঢিল মারছেন। এই আপনারা কই যাবেন? কেন যান, সাইড দিয়ে আসতে যান।
দর্শক, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ফোর্সের সংখ্যা বাড়ানো হচ্ছে, তারপরে কিন্তু এই এলাকাটি আসলে পুলিশ নিয়ন্ত্রণ নিতে পারছেন না। তারা বিভিন্ন অলিগলি থেকে আসলে পুলিশের দিকে ইট পাটকেল ছুড়ছেন এবং তারা আগানোর চেষ্টা করছেন। তাদের একটি দাবি তারা মূলত করছেন যে ধানমন্ডি 32 যে রয়েছে জায়গাটি, এটি তারা ভেঙে দিতে চান এবং সেই ভেঙে দিয়ে মূলত এই অঞ্চলটিকে তারা খেলার মাঠ তৈরি করার জন্য আসলে আপনারা জানেন যে শেখ হাসিনার রায়কে ঘিরে কিন্তু গোটা বাংলাদেশ আজকে থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর 32 নম্বর ধানমন্ডির 32 নম্বর এলাকা থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছে আপনাদের সাথে। পুলিশের পক্ষ থেকে বারবার কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে, তারপর আসলে নিয়ন্ত্রণ করতে পারছেন না। পুরো অঞ্চলটি আসলে থমথমে পরিবেশ বিরাজ করছে। দর্শক, যারা যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি কিন্তু শেয়ার করতে পারেন এবং আপনারা দেখছেন rajneete.com এর ইউটিউব চ্যানেল, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। না, আমি আপনার প্রথম দেখতে প্রথম লক্ষ্য করিনি। দর্শক, আপনারা যেমনটি দেখছেন ধানমন্ডি 32 এলাকায়
দাঁড়ায় দেখে মজা দেয়।
দর্শক আবারও কিন্তু ধাওয়া দিয়েছে পুলিশ, একটু পরপরই ধাওয়া দিচ্ছেন এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা কিন্তু ধাওয়া দিচ্ছেন। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম।
দর্শক, পুরো অঞ্চলটি কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু বারবার বোমা পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে।
পুলিশের দিকে তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছিলেন, যার ফলে কিন্তু পুলিশ আবারও তাদের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। কয়েকটি সাউন্ড গ্রেনেড কিন্তু একই সাথে তারা নিক্ষেপ করেছেন।
ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে কিন্তু পুলিশ। চলমান অর্থাৎ প্রায় 5 ঘন্টা যাবৎ এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু
দর্শক, আরো একটি সাউন্ড গ্রেনেড এখানে নিক্ষেপ করা হয়েছে। আপনারা জানেন যে এই গলি থেকে কিন্তু আবারও একত্রিত হয়ে এখানে আক্রমণ করার চেষ্টা করছিলেন।
ছাত্র জনতা আশেপাশে গলি রাস্তা যেগুলো আছে, সেই গলি রাস্তা দিয়ে
এদিকে যান।
আপনারা সাইড দিয়ে সোজা যান, হেঁটে হেঁটে যান, ওইদিকে সাইড দিয়ে সোজা হেঁটে হেঁটে যান, হেঁটে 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 যান। আরে না, আপনারা হেঁটে হেঁটে যান, একদম সাইডে সাইড দিয়ে হেঁটে হেঁটে যাবেন, কোথাও তাকাবেন না, যান ছেড়ে হেঁটে যান
বাম পাশে হাইটে হাইটে যাবেন
একসাথে। আপনি যান, আপনি কেন ওখানে? মাইক দিব ভাই, সাংবাদিক নাহলে যান ওখানে। আপনি ওনাদেরকে বলে যান যে ভাই আমার বাসা এখানে।
এই বেটা গ্যাস মারো, যাও তুমি যাও তোমার ভাইয়ের সাথে, তুমি আমাদের সাথে কথা বলো, যাও।
আমি এখানে আসো, এদিকে ওইদিকে ধান এদিকে আসো।
এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে সেটা
আপনাদের মধ্যে কেউ একজন মারতে হবে।
তার উপরেই এই সাইডে বাতাসটা, ওই সাইডে তো।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই যে সাউন্ড গ্রেনেড বা এই ধরনের যে সেটা বলা মুশকিল, একদিকে গেলে আরেকদিকে, কারণ হচ্ছে যে 1 2 3 4 5টি রাস্তা।
দর্শক, পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবারই সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। তারপরে কিন্তু আসলে তাদেরকে তারা ছত্রভঙ্গ করতে পারছে না, তারা কিন্তু আবারও এগিয়ে আসছেন পুলিশের দিকে, যার ফলে কিন্তু পুরো জায়গাটি কিন্তু র/ণক্ষেত্র আসলে পরিণত হয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছিলেন এই মুহূর্তে। দর্শক, থেমে থেমে কিন্তু এখানে আক্রমণ হচ্ছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পুলিশের পক্ষ থেকে তাদেরকে কিন্তু থামানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই যে ধানমন্ডির যে 32-এর গেট রয়েছে, সেই গেটটি কিন্তু পুরো অঞ্চলটি কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী, র্যাব তারা কিন্তু দখলে রেখেছেন। তারা আসলে কোনোভাবে এখানে ছাত্র জনতাকে আসলে প্রবেশ করতে দিচ্ছেন না। আপনারা রাস্তাটার দিকে যদি দেখেন একবার দর্শক, এখানে কিন্তু দেখেন যে কারো নতুন জুতো কিন্তু এখানে পরে রয়েছে। তারা কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার সময় আসলে এগুলো পরে গিয়েছে, তাদের কিন্তু তারা নিতে আসেনি। এবং এখানে গ্লাস সহ বিভিন্ন ইট পাটকেল কিন্তু আমরা লক্ষ্য করছি, যেগুলো কিন্তু পুলিশের দিকে তেড়ে মারানো হয়েছে, যার ফলে পুলিশের পক্ষ থেকে কিন্তু শত শত সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে। এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ধানমন্ডি সায়েন্স ল্যাব থেকে ধানমন্ডি এলাকা, সেই তার বিপরীতে যে রাস্তাটি রয়েছে ধানমন্ডি 32 পার হয়ে তার বিপরীতে কিন্তু ছাত্র জনতা রয়েছে। তবে তারা কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে তেমন ধাওয়া পাল্টা দেওয়া হয়নি। তবে সায়েন্স ল্যাব এলাকায় বা ঢাকা কলেজের এলাকায় যে জায়গাগুলো রয়েছে, যে স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু বারবার এগিয়ে আসছেন। ছাত্র জনতা আসলে তাদেরকে কোনোভাবেই তারা কিন্তু শান্ত হচ্ছেন না, পুলিশ কিন্তু তাদেরকে আসলে শান্ত করতে পারছে না। এই পুরো অঞ্চলটি কিন্তু এই মুহূর্তে ফাঁকা মনে হলেও এখানে কিন্তু কয়েক মিনিটের মধ্যে তারা কিন্তু এগিয়ে আসেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারা সায়েন্স ল্যাবের যে ঢাকা সিটি কলেজ, তারা সামনের রাস্তায় কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, পুলিশ কিন্তু এদিকে অবস্থান করছেন এবং তারা তার বিপরীত দিকে তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন। পুরো পরিস্থিতি আসলে বিবেচনা করলে অনেকে আহত হয়েছেন। আমরা দেখেছি যে অনেকে টিয়ার সেলের কারণে আহত হয়েছেন, অনেকে ইট পাটকেল লেগেছেন, অনেক ছাত্র জনতা এবং পুলিশের পক্ষ থেকে অনেকের আহত হয়েছেন এবং তাদেরকে কিন্তু ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি যে কয়েকবার যেখানে 8 থেকে 10 বার আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই মুহূর্তে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা আসলে দাঁড়িয়ে রয়েছেন, একটু রেস্ট নিচ্ছেন আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের সাধারণ লোককে দাঁড়াতে দিচ্ছেন না। এখানকার যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা সাধারণ লোকদেরকে সরিয়ে দিচ্ছেন এবং কোনো ধরনের আসলে জমায়েত হতে দিচ্ছেন না, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সরে আসার সাথে সাথে তারা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে আসছেন, যার ফলে কিন্তু এই যে ঘটনাটি আসলে সেটি শেষ হচ্ছেন না, সেটি চলমান রয়েছে। দর্শক, আপনি এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আপনারা যুক্ত আছেন rajneete.com এর ইউটিউব চ্যানেলে, আপনারা আমাদের চাইলে ফেসবুক পেজেও আপনারা সরাসরি যুক্ত হতে পারেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, পুরো এলাকাটি আসলে রণক্ষেত্রে পরিণত করেছে এখানকার ছাত্র জনতা এবং পুলিশের মুখোমুখি অবস্থানের কারণে। আমরা দেখেছি যে সেনাবাহিনী তারা স্ট্যান্ড বাই দাঁড়িয়ে রয়েছেন, জায়গাটি নিয়ন্ত্রণে নিয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে আসলে ধাওয়া পাল্টা ধাওয়াগুলো দেওয়া হচ্ছে। এখানে রমনা জোনের ডিসি মাসুদ রয়েছেন, তিনি এখানকার সবগুলো পর্যবেক্ষণ করছেন, এখানকার সমস্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং শিক্ষার্থীদের আসলে এই শান্ত করার চেষ্টা করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই যে সামনে যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, পুলিশের সামনে কিন্তু শিক্ষার্থীরা দাঁড়িয়ে রয়েছেন এবং তারা সেখানে রাস্তায় আগুন ধরিয়ে দিয়েছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন পুলিশের পক্ষ থেকে শান্ত হওয়ার জন্য। এবং এদিকে দেখেন এই মোড়ে কিন্তু আবারও শিক্ষার্থীরা আসলে জমায়েত করছেন, তারা একটু পর পরে আসলে পুলিশকে ধাওয়া দিচ্ছেন এখান থেকে, যার ফলে কিন্তু এই রাস্তাগুলোতে, এই মোড়গুলোতে কিন্তু টিয়ার সেল বা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন পুলিশ তাদেরকে শান্ত করার জন্য। এই যে গলিগুলো রয়েছে সেই গলিতে কিন্তু ছাত্র জনতা এখানে অবস্থান করছেন, তারা কিন্তু অবস্থান করছিলেন, যার ফলে এখানকার পরিস্থিতি কিন্তু আসলে ভয়াবহ একটা অবস্থান বিরাজ করছিল।
একেবারে আগুন দিয়ে।
এখানে বেশ কয়েকজন সাংবাদিক রয়েছেন, তারাও কিন্তু আহত হয়েছেন টিয়ার সেল এবং অনেকের শরীরে কিন্তু ইট পাটকেলও পড়েছে। আমরা দেখেছি যে তাদের শরীরে ইট পাটকেল পড়ে যাওয়ার কারণে তারা কিন্তু আহত হয়েছেন অনেক সাংবাদিক। একের পর এক তারা কিন্তু এদিকে এগিয়ে আসছেন। পুলিশ কিন্তু যখন রাস্তা ছেড়ে দিচ্ছেন তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সময় যত গড়াচ্ছে এই শিক্ষার্থীদের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি না এই সংঘর্ষ আসলে কতক্ষণ চলবে, তবে চলছে, এখনো চলছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছেন। এইদিকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু তারা জড়ো হচ্ছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা জানি না এই আসলে এই পরিস্থিতি কতক্ষণ চলবে। আপনারা জানেন যে এখানে বুলডোজার কিন্তু নিয়ে আসছিলেন শিক্ষার্থীরা, সেটি কিন্তু আটকানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, তারা সেটি বন্ধ করে দিয়েছেন এবং তারপরেই কিন্তু একের পর এক পুলিশের সাথে ছাত্র জনতার আসলে সংঘর্ষ ঘটনাটি ঘটে।
এবং তারা রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়ে দিচ্ছেন, আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। তারা রাস্তার মাঝখানে কিন্তু আগুন জ্বালিয়ে আসলে বিক্ষোভ করছেন এবং স্লোগান দিচ্ছেন। দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, পুরো রাস্তাটি কিন্তু তারা রণক্ষেত্রে আসলে পরিণত করেছে। এখানকার যে রাস্তাটি রয়েছে,
আর ধানমন্ডি 32 আছে তো পুরো
তারা এই মুহূর্তে রাস্তায় আগুন জ্বালিয়ে আসলে বিক্ষোভ করছেন। এখানে আবারও কিন্তু ছাত্র জনতা তারা একত্রিত হওয়ার চেষ্টা করছেন।
কিন্তু আবারও আসলে একত্রিত হওয়ার চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে মানুষ, সাধারণ মানুষ কিন্তু আসলে চলাচল করতে চাচ্ছেন। পুরো রাস্তাটি কিন্তু অনেকক্ষণ যাবত আসলে বন্ধ থাকার কারণে এখানে যেমনটা ভোগান্তির সৃষ্টি হয়েছে, কোনো মানুষ কিন্তু এখানে হেঁটেও যাতে ভয় পাচ্ছিলেন, এরকম একটা অবস্থা আসলে বিরাজ করছিল। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এদিকে অবস্থান করছেন এবং অপরদিকে কিন্তু শিক্ষার্থীরা রাস্তায় আগুন জ্বালিয়ে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক, এদিকে কিন্তু আসলে থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা আপনাদেরকে সরাসরি এখানকার অবস্থান দেখানোর চেষ্টা করছি। এদিকে রাস্তায় কিন্তু ছাত্র জনতা অবস্থান নিয়েছে। আবারও তারা কিন্তু একটু একটু করে এগিয়ে আসছেন, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম।